এক পাগলের হাতে বই দেখে ডাক্তার পাগলকে জিজ্ঞেস করলো, তোমার হাতে এটা কিসের বই? তখন পাগল বলল, এই পাঁচশো পাতার বইটার লেখক আমি। ডাক্তার বলল, কি বলো এসব? তো বইটা কি লিখলে? পাগল বলল, প্রথম পাতায় লিখেছি এক রাজা ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো, আর শেষ পাতায় লিখেছি রাজা জঙ্গলে পৌঁছে গেল। তখন ডাক্তার বলল, হতচ্ছাড়া, তাইলে বাকি পৃষ্ঠায় কি লিখলি? তখন পাগল বলল, বাকি পৃষ্ঠায় লিখেছি ঘোড়া চলেছে ঠিক ডিক ঠিক ডিক ঠিক ডিক ঠিক ডিক। তখন ডাক্তার বললেন, ওরে হতবাগা, তোর এই বই পড়বে কে? তখন পাগল বলল, আমি এটা টিকটকে আপলোড করব, সেখানে অনেক পাগল আছে। অলরেডি এক পাগলে এই ভিডিওটা দেখতেছে আর মুচকি মুচকি হাসছে।
সকালবেলা বল্টুর দুইশো টাকার ফ্লেক্সিবল নাম্বারে চলে গেল। ফোনের অবশিষ্ট আট টাকা বিশ পয়সা বরাদ্দ। তাই বল্টু কল দিল ভুল শুধরানোর জন্য। ফোন রিসিভ করলো একজন সুকণ্ঠী বালিকা। তখন বল্টুর মনে হলো দুইশো টাকার কষ্ট তখন লাখ টাকার লাভের পরিণত হওয়ার উপক্রম। মেয়েটা বলল হাই হ্যালো। এরপরে শুরুটা বল্টুই করলো। বল্টু বলল, ভুলে চলে যাওয়া টাকাটা কি ফেরত পাওয়া যাবে? মেয়েটা বলল, ভুলে চলে যাওয়া জিনিসটা ভুলে গেলেই ভালো, তাই না? তখন বল্টু বলল, ভাবছিলাম ভুলেই যাব, নিয়তি আপনার কাছেই নিয়ে যাবে, জানা ছিল না। মেয়েটা মৃদু হাসি দিয়ে বলল, যদি ফেরত না দেই? মনে মনে মেয়েটা বল্টুকে স্লো বল দিচ্ছে ছক্কা মারার জন্য। তখন বল্টু বলল, তবে আপনাকে ঋণী রাখবো না, প্রতিদিন হাসি শোনানোর পরিবর্তে সুদটা মওকুফ করা যাবে। তখন মেয়েটা হালকা বাউন্স দিয়ে বলল, হাসির বিনিময়ে পুরো আসলটা মাফ করা যায় না। তখন বল্টু বলল, যদি হাসিটা চোখে দেখতে পেতাম তবে না হয় আরজি বিবেচনায় রাখতাম। মেয়েটা বলল, দুইশো টাকার বিনিময়ে চাওয়াটা বেশি হয়ে যাচ্ছে না? বল্টু মনে মনে বলল, অফ স্টাম্পের বাইরের বল দেখে শুনে খেলতে হবে। তখন বল্টু বলল, একটু আগে দুশো টাকা ছিল, হাসিটা শোনার পর থেকে ওটা লাখ টাকা পার হলো বলে কাভার ড্রাইভ দিল। মেয়েটা বলল, হা হা হা, উফ, আপনি পারেন বটে, বড্ড ফাজিল তো আপনি। বল্টু মনে মনে বলল, বেটে বল লেগেছে, ছক্কার সম্ভাবনা। তখন বল্টু বলল, মনে হচ্ছে আপনি ব্যস্ত, পরে কথা বলার জন্য আমার ফোন মেমোরি খরচ করে নাম্বারটা সেভ করে রাখবো, যদি অনুমতি দেন আর কি। মনে মনে বলল, ফাইনাল শট, মিড অফের উপর দিয়ে যাচ্ছে। মেয়ে বলল, ওহো আচ্ছা, আমি আসলেই একটু ব্যস্ত, বাচ্চা দুইটা কাঁদছে, নেন আমার হাজব্যান্ডের সাথে কথা বলুন, দুইশো টাকার ডিলটা সেই ক্লিয়ার করুক। এরপর এক মধ্যবয়স্ক বোলারের ঝাঁঝালো কণ্ঠে ভেঙে গেল বল্টুর উইকেট। দুইশো টাকার সাথে আট টাকা বিশ পয়সা গচ্চা যাওয়ার পরে ফাঁকা চোখে আকাশে তাকালো, আহ, সব ফাঁকা ফাঁকা লাগতেছে। সাদিয়ার প্রথম সন্তান মেয়ে, দ্বিতীয় সন্তান জন্মাবার আগে থেকেই সাদিয়া বান্ধবীদের বলে বেড়াচ্ছেন যে এবার তার ছেলে হবে। অবশেষে সেই শুভক্ষণ এলো। সাদিয়া একগাল হেসে সবাইকে বললেন, কি বলেছিলাম না? নার্সিং হোম থেকে ছেলেকে বাড়ি আনার পর বান্ধবীরা দল বেঁধে সাদিয়ার বাড়ি এলো তার ছেলেকে দেখতে। বিছানার উপর খাতা দিয়ে সুন্দর করে ডাকা, ছেলে ঘুমাচ্ছে, শুধু মুখ আর দুটো হাত বাইরে। বান্ধবীরা বলাবলি করতে লাগলো। কেউ বলল, ছেলেটার মুখটা দেখছো, একদম বাবার মতো।
কেউ বলল চুল পুরাটাই বাবার মতো। আরেকজন বলল হাতের গড়নটা দেখ, সেটাও বাবার মতো। এত কথাবার্তার শব্দে ছেলের ঘুম ভেঙে গেল। সে হাত পা ছুটতে শুরু করলো, তাতে কোমর থেকে খাতা গেল সরে। অমনি সবার চোখ কপালে। আর সবাই বলল, এ কি রে সাদিয়া, তুই যে বললি ছেলে হয়েছে। তখন সাদিয়া গম্ভীর গলায় বলল, ছেলের সবই কি বাবার মতো হবে? মার মতো কি কিছুই হবে না। আজ সকালে চুল কাটার পরে বাসায় ফিরতেছি, হঠাৎ কোন হারামি যেন একটা ধাক্কা মারল। সোজা গিয়ে একটা মেয়ের উপর পড়লাম। মেয়েটা বলল, এই যে চোখে দেখতে পারেন না? আমি বললাম, আপাতত আপনাকে ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। মেয়েটা বলল, ফাজলামি করেন? আমি বললাম, আপনি আমার বউ না বিয়াইন লাগেন যে আপনার সাথে ফাজলামি করব। মেয়েটা বলল, স্টুপিড একটা। আমি বললাম, হুম, আমার মাও তাই বলে। মেয়েটা বলল, অমন হাঁ করে কি দেখছেন? আমি বললাম, দেখছি না, ভাবছি। মেয়েটা বলল, মানে? আমি বললাম, ভাবছি যে আপনি যখন ছোট ছিলেন নিশ্চয়ই হাফ প্যান্ট পরতেন, তখন দেখতে অনেক সুন্দর লাগতো মনে হয়। মেয়েটা বলল, ছি, অসভ্য কোথাকার। আমি বললাম, হুম, আমার বান্ধবীরাও তাই বলে। মেয়েটা বলল, উফ, বিরক্তিকর। আমি বললাম, হুম, আমার ছোট ভাইও তাই বলে। এবার মেয়েটা বলল, ইস, আপনি যে কি না। আমি বললাম, কি? মেয়েটা বলল, হারামি একটা। আমি বললাম, হুম, আমার বন্ধুরাও তাই বলে। মেয়েটা বলল, উফ, ইডিয়েট একটা। আমি বললাম, হুম, আমার স্কুলের ম্যাডামও তাই বলে। মেয়েটা বলল, ফালতু। আমি বললাম, হুম, জানি তো, অনেকেই বলে। মেয়েটা বলল, আপনাকে এসব কথা যে বলি আপনার গায়ে লাগে না? আমি বললাম, না, শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। মেয়েটা বলল, ইস, আচ্ছা আপনাকে মানুষ বলেনি এমন কোনো কথা আছে? আমি বললাম, হ্যাঁ আছে তো। মেয়েটা বলল, কি সেটা? আমি বললাম, আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি যে তুমি খুব ভালো। এবার মেয়েটা বলল, ও আচ্ছা, তাহলে আমিই বলছি, ভাইয়া আপনি খুব ভালো। কথাটা বলার সাথে সাথে মেয়েটার গালে তাস কইরা একটা থাপ্পড় মারলাম আর বললাম, হারামজাদি, আমি যদি ভালো ছেলেই হয়ে থাকি তাহলে হুদাই এতক্ষণ বকা দিলি কেন? মেয়েটা আর কিছু বলল না, চুপচাপ ব্যাককেলের মতো দাঁড়িয়ে বেহুশ হয়ে গেল। তখন আমি তার পার্সটা চেক করলাম। চেক করে দেখি অনেক টাকা। যেহেতু মেয়েটা আমাকে ভাইয়া বলেছে, তাহলে ওর পার্সেও আমার হক আছে। তাই আমি টাকাগুলো আমার পকেটে ঢুকিয়ে আস্তে আস্তে করে ভদ্র ছেলের মতো আমার বাসায় চলে আসলাম। একদিন বল্টু থানায় ফোন করে বলল, হ্যালো, এটা কি থানা? থানা থেকে একজন কল ধরে বললেন, হ্যাঁ এটা থানা। তখন বল্টু বলল, আপনি কে বলছেন? তখন উনি বললেন, আমি ওসি বলছি। তখন বল্টু বলল, আপনার হাতে ডান্ডা আছে? তখন ওসি বললেন, হ্যাঁ আছে। তখন বল্টু বলল, তাহলে ওটা নিজের পাশায় ঢুকিয়ে দিন, বলেই ফোনটা কেটে দিল।
ওসি সাহেব চুপচাপ করে রইলেন। একটু পর আবার ফোন তুলতেই প্রশ্ন, হ্যালো, এটা কি থানা? তখন ওসি সাহেব বললেন, হ্যাঁ, এটা থানা। তখন বল্টু বলল, আপনি কে বলছেন? ওসি সাহেব বুঝলেন সেই বিচ্ছুটাই। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন, আমি ওসি বলছি। তখন বল্টু বলল, আপনার হাতে ডান্ডা আছে? তখন ওসি সাহেব বললেন, না, নাই। তখন বল্টু বলল, বাহ, একবার বলতেই ঢুকিয়ে নিয়েছেন, সাবাস। সি এল আই দেখে ওসি সাহেব ওই নম্বরে ফোন করলেন। ধরলেন এক ভদ্র মহিলা, বল্টুর মা ছিলেন। ওসি সাহেব বললেন, থানা থেকে ওসি বলছি, এই নম্বর থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল, বলেছে হাতের ডান্ডাটা নিজের পিছন দিয়ে ঢুকিয়ে দিতে। তখন বল্টুর মা বললেন, এ মা, কখন? তখন ওসি সাহেব বললেন, মিনিট দশেক আগে। তখন বল্টুর মা বললেন, সিসি বের করে ফেলুন, বাচ্চাদের কথা কেউ সিরিয়াসলি নেয়, শুধু শুধু দশ মিনিট কষ্ট পেলেন, বাড়ি গিয়ে একটু মলম লাগিয়ে নেবেন কিন্তু।
সাথে যুদ্ধ করতে? শয়তান কিছু বলার আগেই তাকে একটি কালো রঙের চারকোনা বাক্সে বন্দি করা হলো, এক বালতি পানির মধ্যে চুবিয়ে রাখা হলো। এরপর হুজুর বললেন, আপনাদের ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। সবাই একসাথে সালাম দিয়ে চোখের পলকে উধাও হয়ে গেল। আমাদের হুজুর কাছে ডেকে নিয়ে বললেন, আর ভয় নেই, ওকে আমরা আমাদের দুনিয়ায় নিয়ে হত্যা করব, আর ভবিষ্যতে কোনো বিপদ হলে আপনি স্মরণ করার আগে চলে আসবো ইনশাল্লাহ। এবার দাদা বললেন, আমাকে দয়া করে বলবেন কিভাবে এই শয়তান ছাড়া পেল? তিনি বললেন, মানুষ সৃষ্টির সেরা জীব, তারপরেও সে চরমভাবে পথভ্রষ্ট হয়। লোভ মানুষের জীবনের অভিশাপ। আপনার ছোট সন্তান যেহেতু আগে থেকেই সবকিছু সম্পর্কে অবগত ছিল, তাই ভারতে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর এক শয়তান পূজারীর শরণাপন্ন হয়। তাকে দিয়ে সেই শয়তানকে মাটি থেকে তুলে মুক্ত করে দেয়। তবে তার শাস্তি তিনি পেয়েছেন। যখন সেই শয়তানকে মাটি থেকে তুলে শয়তানের পূজারীর কাছে নেওয়া হয়, সেই পূজারী ভাবে এই শয়তানকে তিনি বশ করে নেবেন। তার কোনো ধারণা ছিল না এই শয়তান কতটা শক্তিশালী হতে পারে। তাই বের হয়ে প্রথমে সে পূজারী, তারপর আপনার ছোট ছেলে এবং সাথে তার স্ত্রী সন্তানকে হত্যা করে। ভারত থেকে আপনার কাছে চিঠি পাঠানো হয়েছে, কিন্তু এখনো আপনার হাতে আসেনি। তাদের হত্যা করেই এই শয়তান এখানে চলে আসে। এবারে সে রাগে ক্ষোভে চেয়েছিল সম্পূর্ণ বংশ নির্বংশ করতে, কিন্তু আল্লাহর অশেষ রহমত আপনাদের এই তাবিজের জন্য কিছু করতে পারেনি। এই তাবিজ কোথায় পেয়েছেন আমি জানি। এই তাবিজ কখনো হারাবেন না। এই তাবিজের মধ্যে আপনার দাদার হাড়ের অংশ আছে। এইবার সকাল হবে, আমার কাজ শেষ। আপনি নিশ্চিন্তে বাকিটা জীবন কাটিয়ে দিন। আপনি বিপদে পড়লে ইনশাল্লাহ আমি আসব। আমার হুজুরের আদেশ আপনার পাশে থাকার। আমি চলে যাব এখন, আপনারা রুম থেকে বাইরে যান। আমি বাইরে এসে দাদাকে বললাম, এই তাবিজ কোথায় পেয়েছ? দাদা বলল, আমার দাদার মৃত শরীর থেকে হাড় দিয়ে বানানো হয়েছে এই তাবিজ।
এই বলে আসগর দাদা তার ঘটনা শেষ করলেন। আমি যেন এতক্ষণ এই ঘটনায় হারিয়ে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম, দাদা শয়তান যে বলছিল তার মালিককে থামানো যাবে না, এই কথার অর্থ কি? দাদা শুনে চোখ বন্ধ করলেন, কিছু বললেন না, আনমনা হয়ে গেলেন। রহস্যের গন্ধ পেলাম। আমি বললাম, দাদা কি হয়েছে বলো। দাদা অনেকক্ষণ চুপ থেকে বললেন, পাপ করলে শাস্তি পেতে হয়, কিন্তু নিরাপরাধ কেন শাস্তি পাবে জানি না। ওই ঘটনার পর ভেবেছিলাম সব শেষ, আর ভয় নেই। আরও সময় অতিবাহিত হয়ে যায়, আর তখন নতুন নতুন বিয়ে হয়। বিয়ের দুই বছর যেতে না যেতেই আমার স্ত্রী অন্তঃসত্ত্বা হয়। আমাদের ঘরে আসে ফুটফুটে এক মেয়ে। একদিন রাতে স্বপ্ন দেখি কেউ একজন কালো কাপড় পরে এসে আমাকে বলছে আমার প্রতিশোধ সম্পন্ন হয়নি, অবয়বটির মুখ দেখিনি বলে বিশ্রী এক হাসি দেয়। হাসি দিয়ে বলে, কিন্তু আজ হবে। শুনে আমি ঘুম থেকে চমকে উঠি। উঠে দেখি আমার পাশে আমার স্ত্রী ঘুমিয়ে আছে, তার পাশে আমার ছোট ফুটফুটে মেয়ে, শরীর থেকে ঘাড়টি আলাদা করা। আমি চিৎকার করতে যাব, হঠাৎ দেখি সেই হুজুর জিনটি আমাকে বলল, এই প্রথম বংশে প্রথম সন্তান হিসেবে কোনো মেয়ে এসেছিল, তাই ইবলিশ নিজের ওয়াদা অনুযায়ী এই শয়তানকে নিয়ে নিজের পুরনো সেই প্রতিজ্ঞা পূরণ করেছে বলে তিনি চলে যান। আমি চিৎকার করে কাঁদতে থাকি। আমার স্ত্রীর ঘুম ভেঙে ওঠে। আমার সন্তানকে দেখে চিৎকার করে আমি অজ্ঞান হয়ে যাই। পরবর্তী জীবনে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আমি তারপর আর বিয়ে করিনি। এই বলে দাদা চুপ করলেন। আমি দেখলাম তার চোখ দিয়ে পানি পড়ছে। তাকে সান্ত্বনা দেবার ভাষা আমার ছিল না। আমি তখন বুঝতে পারলাম কালো জাদু কতটা ভয়ঙ্কর। একটা প্রবাদ মনে পড়ল, পাপে ছাড়ে না কাউকে। খুব দুঃখ পেলাম ঘটনাটি শুনে।
রাতে একা একা হাঁটলে যদি বুঝেন আপনার পিছনে কেউ আছে, তাহলে ঘাড় ঘুরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখুন, আর পিছনে না তাকানোই ভালো। ঘরে, মসজিদে বা বিছানায় সাপ দেখলে প্রথমে মারবেন না, চলে যেতে বলবেন, কারণ জিনেরা সাপের রূপ ধারণ করতে পছন্দ করে। না গেলে বুঝবেন ওটা সাপ, তখন মারতে পারেন বা তাড়িয়ে দেন। যদি রাতে কখনো দেখেন গাছের ডাল বা বাঁশ ঝুঁকে আছে, তাহলে এর উপর বা নিচ দিয়ে যেতে চেষ্টা করবেন না, সূরা ইখলাস পাঠ করুন। গভীর রাতে ঘরের বাইরে থেকে কেউ ডাকলে সাড়া দিবেন না, তিনবার ডাকলে সতর্কতার সহিতে বের হন। যদি কখনো গাছের ডগায় বা ডালে অস্বাভাবিক কিছু দেখতে পান, দ্বিতীয়বার না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে চলে যান। যদি রাতে আপনার রুমে এসে দেখতে পান আপনি আপনার রুমে বসে আছেন, তাহলে ভয় না পেয়ে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপর চোখ খুলুন, এটা আপনার সাথে থাকা কারেন্ট জিন। রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না, আর যদি ভয়ের স্বপ্ন দেখেন বুকের বাম পাশে তিনবার থুতু ফেলবেন। পুকুরে বা নদীতে গোসল করার সময় যদি কেউ আপনার পায়ে টেনে নিচের দিকে নিয়ে যেতে চায়, তখন চিৎকার দিবেন বা কষ্ট হলেও দোয়া ইউসুফ পাঠ করবেন। যদি রাতে কখনো দেখতে পান কুকুর বা বিড়াল আপনার সাথে অস্বাভাবিক আচরণ করছে, তাহলে সাথে সাথে মাটিতে একটা বৃত্ত এঁকে তার ভিতর দাঁড়িয়ে যান আর দোয়া ইউসুফ পাঠ করুন। যদি কখনো রাতের বেলায় পথ হারিয়ে ফেলেন বা একই রাস্তায় বারবার চলে আসেন, গন্তব্য মনে পড়ছে না, আজান দিবেন, ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘুরাচ্ছে। রাতের ঘুমের মধ্যে যদি দেখতে পান আপনার বুকে কেউ ভর করে আছে, তাহলে চিৎকার দিবেন না, লাভ নেই, কারণ আপনার চিৎকার কেউ শুনতে পাবে না। আপনার জানা কোনো সূরাত বা আয়াত পাঠ করুন। মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে এমন সময় কিছু ঘটলে ভয় না পেয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। জিনেরা এমনটা করে থাকে, শুধু সালাম দিয়ে চলে যান। কবরস্থান পবিত্র জায়গা হলো, সেখানে ঘুল নামক জিন থাকে, সতর্ক হওয়া উচিত। আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না রাতে না দেখাই ভালো। যদি কখনো দেখেন আপনি মিষ্টি জাতীয় কিছু খাচ্ছেন, পিঠা বা অন্য কিছু, সামনে বিড়াল খেতে চাচ্ছে, অবশ্যই তাকে খেতে দিন। সাপ আর বিড়ালের রূপ ধারণ করতে জিন পছন্দ করে, আর ওদের প্রিয় খাবার মিষ্টি। মাগরিবের সময় ঠিক দুপুর বেলায় এবং রাত বারোটায় দিকে জিনদের প্রবেশ বেশি থাকে। এই সময় সতর্ক থাকবেন আর বাচ্চাদের সতর্ক রাখবেন। বিশেষ করে সন্ধ্যায় বিসমিল্লাহ বলে দরজা বন্ধ।